আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার ভালো নাই ধরতে গেলে, একটু ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে। আশা করি আমার video টা আজকে যে যেখান থেকে দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শুধু রুমটা শেয়ার করব, আমার ছোট্ট স্বপ্নের সংসারটা কি কি আছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকে ওরকমের কোনো video করা হয় নাই, যেহেতু নিজের শরীর ভালো না। ফার্স্টে আমি আমার বেডরুমটা দেখালাম। এখানে একটা বেডরুম আছে ছোট, ছোট হলেও আমাদের চলে আর কি, যেহেতু আমরা তো দুইজনই থাকি মাত্র। আর রুম ছোট ঠিক আছে, কিন্তু আমাদের চলে যায়, কারণ আমাদের অত বেশি মেহমানও নাই। যারা আছে মেহমান তারা অত বেশি আইসা থাকে না, আসলেও 2-1 ঘন্টা থেকে চলে যায়। আর এই পাশে আমি একটা টেবিল রাখছি, কারণ এখানে আমার রাইস কুকার দিয়ে ভাত রান্না করতে হয়, কারণ আমার রান্নাঘরটা তো অনেক বেশি ছোট, আবার ওখানে কারেন্টের লাইনও নাই। এর জন্য এটা আমার অনেক উপকারে আসে, এর জন্য এটা এখানে রাখা। আর এই সাইডে আছে একটা ওয়ার্ড্রোব, আর উপরে একটা টিভি রাখছি। অবশ্য টিভিটা আমি ওয়ালে ফিট করি নাই, কারণ রুম টুম চেঞ্জ করতে গেলে তখন আবার বেশি ঝামেলা হয়। আর যেহেতু পুরুষ মানুষ Bangladesh এ থাকলে আসলে অত টেনশন থাকে না, আর যারা ভাড়া বাসায় থাকেন তারা তো বোঝেনি রুম চেঞ্জ করতে গেলে কী অবস্থা হয়। লোক দিয়ে করানো হলেও কিন্তু একটা অন্যরকমের টেনশন থাকে। আর এই পাশে আমার শোকেস আছে, ওটাও বেশি কিছু নাই, এর জন্য শেয়ার করলাম না, যা আমাদের চলে। আর এইটা হচ্ছে মেয়ের বেডরুম। মেয়ে অবশ্য এখানে থাকে না, আমার সাথেই থাকে, কিন্তু তারপরও ও এখানে পড়ে বা বিকালে একটু শোয়। আসলে ও অনেক বেশি ভয় পায় একা শুইতে, এর জন্য। আর আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর আর্ট করতে পারে, আর মাশাআল্লাহ ওর হাতের লেখা অনেক বেশি সুন্দর, বিশেষ করে আরবি হাতের লেখা অনেক বেশি সুন্দর। আর এই সাইডে আমি একটা ড্রেসিং টেবিল রাখছিলাম। বললামই তো আমার রুমটা আসলে অনেক ছোট, এর জন্য যাই জিনিসপত্র আছে অতটুকুই মানে রাখতে পারছি কোনো রকমের, এই আর কি। আর এই পাশে আমি ফ্রিজ রাখছি, কারণ এইখানেই রাখা ছিল, মানে এইখানেই লাইন ছিল ফ্রিজের জন্য ফ্রিজটা এখানেই রাখতে হয়েছে। আর আমার এখানে সিলিং ফ্যান নাই, এর জন্য এই ফ্যানটা। আর এই পাশে পানির ফিল্টার রাখছি, কারণ আমার মেয়ে অনেক বেশি পানি খায়। আর আগে তো বললাম আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর আর্ট করতে পারে, এই যে আর্ট করে রেখে দিছে। আর এই পাশে ওর পড়ার টেবিলটা, আর দেখেন বাচ্চাদের মতো কত কিছু করছে। আর এই দেখেন আমার মেয়ের হাতের লেখা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই সেটা যেহেতু পরীক্ষা আরম্ভ হয়েছে, এর জন্য পরীক্ষার জন্য স্টিকি নোট লাগায় রাখছে, রুটিন আর কি পরীক্ষার সব লিখে রাখছে, কখন কোনটা নিবে, কখন কোনটা পড়বে আর কি। আর এই সাইডে রুম থেকে বের হয়ে ছোট্ট একটা বারান্দার মতো, বেশি জায়গা নেই এখানে। এখানে আমি একটা র্যাক রাখছি, আর মানে এটাই আমি অনেক জিনিসপত্র রাখতে পারি। আর টয়লেটটা হয়েছে এই সাইডে।
আর এখানে আমি একটা জুতার র্যাক রাখছি। আমি তো আগেই বলছি আমার রুমটা ছাদের উপরে, যেহেতু আমরা একা থাকি অনেক সময় দেখা যায় একটু বসতে পারি যাইয়া, ভালো লাগে আমার কাছে। আর আমার রান্নাঘরটা তো অনেক বেশি ছোট, আগেও একদিন বলছি আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট। সব মেয়েদেরই স্বপ্ন থাকে একটা রান্নাঘরের, আমারও আছে। ইনশাল্লাহ যদি আপনাদের ভাইয়া সামনে আসে তখন আবার রুমটা চেঞ্জ করব, তখন অবশ্যই একটা বড় রান্নাঘর নিয়ে তারপর সাজায় রাখবো। আমি শুধু একা দাঁড়ায় রান্না করতে পারি এরকমের, আর কেউ পাশ থেকে আসতে পারে না। আর এই সামনে একটা সুন্দর ছাদ আছে, এখানে চেয়ার দিয়ে বসার মতো একটা জায়গাও আছে। একদিন ইনশাল্লাহ সবাই আড্ডা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যখন মেহমান আসবে বা আমার দুটো বোন আছে এখানে, বিশেষ করে ওরা আসলেই ওদের সাথে নিয়ে একটু আড্ডা টাড্ডা দেওয়া হয় আর কি। আর একটা কথাই বলতে চাই সব আপুদের ভাইয়াদের, যারা এত অল্প সময় আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার video র কোনো অংশ ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। আজকে আমার ছোট্ট সংসারটা কেমন লাগলো আপনাদের কমেন্টে বলবেন কিন্তু অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।